বারাসাত আদালতের রাস্তার দুধারে গজিয়ে ওঠা হকারদের দোকান, তাতে সাধারণত অসুবিধায় পড়তেন আদালতে আসা সব ধরনের মানুষজন। বিশেষ করে সমস্যায় পড়ত জেলখানা থেকে অভিযুক্তদের আদালতে নিয়ে আসার গাড়ি, সেই গাড়ি ঢুকতে পারত না। প্রতিনিয়ত আদালত চত্বরে এই রাস্তা যানজটে ভরে থাকত। আদালত চত্বর যানজট মুক্ত করতে পুরসভার এই উদ্যোগ। গত এক সপ্তাহ ধরে মাইকিং করে সমস্ত দোকানদারকে এখান থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। যদিও দোকানদারদের দাবি, এর মধ্যে কেউ 30 বছর, কেউ আবার তারও বেশি সময়কাল ধরে এই চত্বরে দোকানদারি করে যাচ্ছেন। ফলত তারা কোথায় যাবেন এই নিয়ে কোনো ভাবনা নেই পুরসভার, এমনই অভিযোগ রয়েছে দোকানদারদের।
7 দিন ধরে আমরা মাইকিং করছি। মাইকিং করার পর এখনও যারা সরিয়েছে, যারা সরায়নি তাদেরকেও বলবো যে সরিয়ে নিতে। আমরা তাদের চিন্তাভাবনা করছি, আমরা পৌরসভা থেকে আলোচনা হচ্ছে, আমরা হকার যে উচ্ছেদ করে দেবো পুরো জানা, তাদের পুনর্বাসন নিশ্চয়ই ব্যবস্থা হবেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। আমরা সেই মতো জায়গা আমরা দেখছিও, আমরা তাকে পুনরায় আবার জায়গায় বসাবো। এইখান দিয়ে ক্লিয়ার করে দিতে যাতে পথ চলতি মানুষের প্রচণ্ড অসুবিধা হয়। যে রাস্তার উপর ব্ল্যাক টপের উপর রাস্তা চলে এসছে, দেখবেন অনেক মানুষ একটা গাড়ি নিয়ে যেতে পারে না, অনেক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা করে। এইসব চিন্তা ভাবনা করে এই কাজটা করা হচ্ছে।
কিন্তু এখানে যারা ব্যবসায়ীরা রয়েছে তারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, তাদেরও পরিবার রয়েছে, বাচ্চা রয়েছে, তারা কান্নাকাটি করছে।
না না এই জায়গা, না না এই জায়গা দীর্ঘদিন না, এটা এক বছরের মধ্যে এইটা হয়েছে। আমাদের কোর্ট চত্বরটা এক বছরের মধ্যে এটা হয়েছে, এটা দীর্ঘদিনের না। আপনি আধার কার্ড দেখুন ওদের, ওনাদের থেকে জানুন, জানতে পারবেন।
কিন্তু এরা তো একেবারে অসহায় হয়ে পড়লো না বারাসাত পৌরসভা।
কোনো অসহায় হবে না, এতে পুনর্বাসন হবে। মানুষকেও তো
পৌরসভা দীর্ঘ এক মাস ধরে অ্যানাউন্সমেন্ট করছে আমাদের। তারপর করার পরে মাঝে মধ্যেই জিনিসপত্র সরিয়ে নেওয়ার কথা ঘোষণা করেছিল। তারপরে আবার আধার কার্ড, I card এগুলো সব জেরক্স আমাদের কতদিনের আমরা পুরনো বা কী বৃত্তান্ত এসবগুলো সব নিয়েছে। নেবার পরে তারপর বললো যে আমি দোকান বন্ধ রেখেছিলাম, তারপরে বললো যে আপনি দোকান খোলেননি কেন, দোকান শুদ্ধ ছবি তুলতে হবে। তারপর যথারীতি আবার আমি মাল লাগিয়েছি, দোকানদারি করছিলাম। হঠাৎ আজকে ভাঙার ইয়ে দেখে সব কিছু খুলে দিচ্ছি।
এই যে আজকের ভাঙাভাঙি, এটা কি আগে থেকে জানতেন যে আজকে এরকম ভাঙ?
না, এটা আজকে ভাঙবে এরকম ডিটেলস কিছু বলেনি আমাদের।
পৌরসভার পক্ষ থেকে কি জানানো হয়েছে?
পৌরসভার পক্ষ থেকে এগুলো অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, 7 দিন সময় দেওয়া হচ্ছে, 7 দিন বুধবার থেকে বুধবার পর্যন্ত। এর আগে একটা ডেট গেছে ভাঙার, তখন ভাঙেনি, কিন্তু আজকে যে আসবে ফট করে এটাও আমরা কিছু জানি না।
এই যে ভেঙে দেওয়া হচ্ছে, তার জন্য আপনাদের কোনো পুনর্বাসনের কথা হয়েছিল?
না, পুনর্বাসনের কোনো ঘোষণা করেনি, পুনর্বাসনের কথা কোনো কিছু বলেনি। আধার কার্ড, I card নিয়েছে, এইটুকু আমরা দিয়েছি।
এই যে দোকান ভেঙে দিলে এবার চলবে কি করে আপনাদের?
চলবে কি করে আমরা আর কি করে চলবে, এখন এই ঘুরে ঘুরে বেড়াতে হবে।
জানিয়েছিল, আমরা তখন সরিয়ে নিয়েছিলাম। এক সপ্তাহ টাইম দেওয়ার পরে আমরা সরিয়ে নিয়েছিলাম। তারপরে শুনেছিলাম যে Aadhaar card, voter card, PAN card এইসব পৌরসভার থেকে আসবে এবং পৌরসভার একজন ব্যক্তি এসে আমাদের কাছ থেকে এগুলো নিয়েও গেছে, দোকানের ফটো ছবি সবই তুলে নিয়ে গেছে, আমাদের ডকুমেন্টসও নিয়ে গেছে। আমরা সেই ভিত্তিতেই আর কি সেই এতে ডকুমেন্টস পাওয়া দেওয়ার পরেই আমরা আবার দোকান নিয়ে এসে নতুন করে চালু করেছি। জানি যে তাহলে আমাদের সমস্যাটা মিটেছে নিশ্চয়ই।
এই ভেবেই আমরা দোকানটা চালু করেছি। এবার হুট করে আজকে ছুটির দিনে কোর্ট ছুটি, আমরা জানি না, কিন্তু এইভাবে ভাঙাচোরা হচ্ছে। আমরা তো বাড়ির থেকে একজনের ফোনে জানতে পেরে আমি দৌড়াতে দৌড়াতে এসেছি এখানে দোকানটা বাঁচানোর জন্যে।
এই যে আপনাদের ডকুমেন্টসগুলো নেওয়া হয়েছিল তখন কি বলেছিল, যে পুনর্বাসন দেবে এরকম কোনো কথা বলেছিল?
তখন তো একটা মানে অল্প বয়সী ছেলে এসে এগুলো নিয়ে গেছে, কিন্তু কিছুই বলেনি। এবং আমি তার কাছে জিজ্ঞেস করেছি, তার কাছে জিজ্ঞেসও করেছি যে এর জন্যে আবার কবে কি হবে, এর ভাঙাচোরা হবে না তো?
এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে।
ও বললো যে 25 তারিখের পরে আপনাদেরকে এখানে জানিয়ে যাবে যে কি হবে, থাকবে কি ভাঙবে সেটা জানিয়ে যাবে 25 তারিখের পরে। কিন্তু 25 তারিখ গেছে, কালকে 26 তারিখ গেছে, সব কিছু, কিন্তু তারপরেও এখানে কিছু জানায়নি।
আচ্ছা, আপনাদের কি বলা হয়েছে যে এখান থেকে দোকান তুলে দিলে অন্য কোথাও দোকান দেবে আপনাদের?
না, এইসব কিছুই আমাদেরকে এসে বলেনি।
তাহলে আপনাদের দোকান যখন ভাঙছে, যখন ভাঙা হচ্ছে, তখন আপনারা জিজ্ঞেস করেননি?
হুম, তখন তো কেউ আমাদেরকে বলেইনি আগে দিয়ে যে এখানে দোকান কবে ভাঙবে বা কিছু।
কতদিনের দোকান আপনাদের এখানে?
আমার তো 25 বছর হয়ে গেছে, আমরা এখানে কোর্ট যখন নতুন চালু হয়েছে তখন থেকেই আমরা এখানে।
এখন কি করবেন তাহলে আপনারা?
এখন কি করব, এখানে ছাড়া তো আমাদের আর কোনো জায়গাই নেই আর কোথাও। আমাদের তো এর উপরেই সংসার। আমার স্বামী অসুস্থ, আমার ছেলে পড়াশুনো করে, বিএ ফার্স্ট ইয়ারে পড়ছে, সেকেন্ড ইয়ারে পড়ছে আমার ছেলে। আমি এই দোকানের ওপরেই ভরসা করে আমি আমার ছেলেকে স্বামীকে বাঁচিয়ে রেখেছি।
তাহলে এখন কি করবেন?
আমাদের এই দোকান ভেঙে দিলে আমার একটাই আবেদন, দিদি ভাঙুক আর যেই করুক, আমাদেরকে যেন পূর্ণবাসন দেয় এখানে থেকে। অন্য জায়গায় গেলে আমরা ব্যবসা করে খেতে পারবো না, এর উপরেই আমাদের সব কিছু।
মানে যাতে ব্যবসাটা করে খেতে পারেন সেরকম আবেদন করবেন, তাই তো?
হ্যাঁ, যাতে আমরা ব্যবসাটা করে খেতে পারি, কিন্তু এমন জায়গায় ব্যবসা দিতে হবে না যাতে আমরা সেখানে ব্যবসা চললোই না, এরম জায়গায় দিলে হবে না।
এই ব্যবসা চললোই না।
আমাদের যেখানটায় চলবে, আমরা যেখানটায় করে খেতে পারবো সেই জায়গাটাই আমাকে দিতে হবে।